নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি বলবো শ্রাবণ মাসে আমরা যে কাচের চুড়ি পরি সবুজ, সেই চুড়িগুলো পরলে কি হয়, আর শিবজি সবুজ জিনিস পছন্দ করে কি না, আর শিবজি কোন কালারটা একদমই পছন্দ করে না, যেটা শিবজির কিন্তু একদমই পছন্দ না, সেটা আজকের ভিডিওতে বলবো আমি। আর অনেকেই কিন্তু আমরা আছি শ্রাবণ মাস পালন করি, আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিন্তু অনেকেই পরেছি। এই সবুজ চুড়ি পরলে কি হয় তার কারণগুলো আজকে আমি বলবো, তাই তোমাদেরকে বলছি প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। আর দেখো আমিও কিন্তু হাতে পরে নিয়েছি সবুজ চুড়ি। আর শ্রাবণ মাসে কিন্তু শিবজির মাস, আর শ্রাবণ মাসে তো চারিদিকে একদম সবুজে সবুজ হয়ে থাকে, যার জন্য কিন্তু আমরা সব মহিলারাই কিন্তু হাতে সবুজ চুড়ি পরি। দেখো আমিও কিন্তু পরে নিয়েছি, আর তোমরা কারা কারা পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবুজ রং কিন্তু শিবজির খুব পছন্দ, আর শিবজির পছন্দ যার জন্য কিন্তু আমরাও পরে নিই। আর মাতা পার্বতী আর শিবজিকে খুশি করাই তো আমাদের লক্ষ্য, তাই না? আর তোমরা কারা কারা হাতে এরকম চুড়ি পরেছো, আর চুড়ি কিন্তু বেশিরভাগ যারা নর্থ বেঙ্গলি তারাই কিন্তু পরে, আর এখন কিন্তু বাঙালিরাও পরা শুরু করেছে। আর শ্রাবণ মাসে প্রত্যেক দিনে কিন্তু শিবজির মাথায় জল ঢালতে হয়, আর বিশেষ করে সোমবার আর শুক্রবার। আর আমরা যারা গৃহবধূ তাদের তো সংসারের মঙ্গলের জন্য কিছু না কিছু করতেই থাকি, সেই জন্যে আমরা কিন্তু সবাই সবুজ চুড়ি পরি। আর এই সবুজ চুড়ি আমাদের যে রাজস্থান, দিল্লি এদিকে কিন্তু সবাই শ্রাবণ মাসে এরকম সবুজ চুড়ি পরে। আর শ্রাবণ মাসটায় কিন্তু একদমই নিরামিষ খায়, পেঁয়াজ রসুন কিছুই খায় না, কেন ওটা শিবজির মাস। আর শিবজির এই মাসে কিন্তু অনেক কঠিন নিয়ম পালন করতে হয়। আর সোমবার শুক্রবার প্রত্যেক দিনই কিন্তু শিবজির মাথায় জল ঢালতে হয়। আর শ্রাবণ মাসে কিন্তু এই আমাদের এদিকে রাজস্থান, বিহার, ইউপি মানে যত আছে বাংলা ছাড়া সব জায়গায় কিন্তু শ্রাবণ মাসে hariyali Teej নামে একটা ব্রত পালন করা হয়, যেটা 7 তারিখে হবে। সেই দিন কিন্তু সব মহিলারা এরকম সবুজ চুড়ি সবুজ সব জিনিস পরে শিবজির জন্য উপোস করে, যাতে আমাদের স্বামীর মঙ্গল হয়। যেমন করবাচৌথের উপোস করে সেরকম কিন্তু শিবজির hariyali Teej আমাদের এখানে কিন্তু পালন হয়। তোমরা ভিডিওটি দেখো, আর আমি কিন্তু হরিয়ালি তিজের দিন আবার একটা ভিডিও নিয়ে আসবো 7 তারিখে। সেদিন কেমন করে মেয়েরা সাজে আর ব্রত পালন করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা লক্ষ্য করবে এই শ্রাবণ মাসে মহিলারা কিন্তু একদমই কোনো কালো ড্রেস পরবে না, আর শিবজির মাথায় কিন্তু কখনো তুলসী পাতা সিঁদুর একদমই দিতে নেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো।